আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে যে আসলে আমরা যে এতবার বলি যে টপিক ভিত্তিক পড়াশোনা করতে হবে, টপিক ভিত্তিক পড়াশোনা করতে হবে, টপিক ভিত্তিক পড়াশোনাটা আসলে কিভাবে করতে হবে? হ্যাঁ, আসলে এখন আমরা কিভাবে পড়লে টপিক ভিত্তিক পড়াশোনা করতে পারবো? আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে টপিক ভিত্তিক পড়াশোনা করবে, আমাদের কোর্সে অলরেডি বলা রয়েছে টপিক ভিত্তিক ক্লাস হয়। আসলে এই টপিক ভিত্তিক বিষয়টা কি বা কনসেপ্টটা কি, আসো দেখে নিই কিভাবে। তো তোমরা যখন তোমাদের কোনো এক্সাম অ্যাটেন্ড করবে বা তোমরা ভালোভাবে পড়বে বা তোমার সামনে হয়তো তুমি মাত্র কলেজে ফার্স্ট ইয়ারে 27 ব্যাচ এখন তোমরা উঠেছো, তখন তোমাদের কি করতে হবে যে আগে তোমার বইটা কি করতে হবে, শেষ করতে হবে, রাইট? কারণ শেষ যদি না করতে পারো বা তুমি যদি আগে শুরু না করতে পারো তাহলে তোমার কিন্তু পরবর্তীতে অনেক প্রবলেম হয়ে যাবে যদি তুমি প্রথম থেকে সিরিয়াস না থাকতে পারো। এর জন্য তোমার জন্য এফেক্টিভ জিনিস হলো টপিক ভিত্তিক পড়াশোনা করা। টপিক ভিত্তিক পড়াশোনা করলে কি হয়, তোমার ভালো মনে থাকে, তোমার ভালোভাবে শেষ হয়, কভার হয়, তুমি ভালোভাবে বুঝতে পারো, টপিকটা তোমার ভালোভাবে কভার হয়ে থাকে তোমার বইয়ের যে চ্যাপ্টারগুলো সেগুলো। তো এর জন্য আমাদের কি করতে হবে, প্রথমে যে জিনিসটা করতে হবে পুরো বই একবার দেখতে হবে। হ্যাঁ, তোমরা এখন অনেকেই বলো যে টপিক সিলেক্ট করবো কীভাবে, টপিক ভাগ করবো কীভাবে, টপিক ভিত্তিক পড়াশোনা করবো কীভাবে। প্রথমে তুমি যেই বইটাই নাও না কেন, তোমার এটা হতে পারে তোমার হিস্ট্রি, তোমার হতে পারে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, তোমার হতে পারে এটা সিভিক্স, তোমার হতে পারে ইকোনমিক্স, পুরো বইটা দেখবে বা না হলে পুরো বই না হলে পুরো কি দেখবে, একটা চ্যাপ্টার দেখবে, যে চ্যাপ্টারে তুমি কি করতে চাও, টপিক ভিত্তিক পড়াশোনা করতে চাও। চ্যাপ্টার দেখার পর সেখানে তুমি তোমার সূচিপত্রে যে বিভিন্ন টপিক রয়েছে না, সেই টপিকগুলো আলাদা করবে, নয়তো তুমি একদম চ্যাপ্টারের ভিতরে গিয়ে তোমার যে বিভিন্ন টপিকের নাম রয়েছে, যেমন আমি যদি ইকোনমিক্স ধরি তাহলে আমাদের থাকবে হয়তো যে অর্থনীতির ধারণা, তারপর থাকবে নির্বাচন, তারপর দুষ্প্রাপ্যতা, তারপর হলো উৎপাদন সম্ভাবনা রেখা বা মৌলিক সমস্যাগুলো, এগুলো থাকবে। তো এগুলো তোমার একটা একটা টপিক। হ্যাঁ, এইটা তোমার কি করতে হবে, আগে প্রথমবার এই পুরো বইটা বা পুরো চ্যাপ্টারটা একবার দেখে এই জিনিসটা ঠিক করতে হবে। তারপর হলো প্রশ্নভিত্তিক টপিক আলাদা করা। আসলে তোমাকে বুঝতে হবে কোন টপিকটা ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, কোনটা খ নাম্বারের জন্য, কোনটা গ এবং কোনটা ঘ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, এইভাবে তোমাকে আলাদা আলাদা করতে হবে। কারণ দেখা যায় আমরা একটা ক নাম্বার বা খ নাম্বারের জন্য যে টপিক ওটা এত পড়ছি, এত বড় করে, এত ডিসক্রাইব করে, এলাবোরেট করে পড়ছি, আসলে এটার কোনো দরকারই নেই না। মনে করো আমাদের এখন একটা কোয়েশ্চেন আসে, দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝো বা নির্বাচন বলতে কি বোঝো। হ্যাঁ, নির্বাচন টপিকটা, তো নির্বাচনের থেকে কি আসে, তোমার খ নাম্বারের উপরে কোয়েশ্চেন আসেই না। এটা যদি তুমি এখন ঘ নাম্বারের জন্য পড়ো তাহলে তোমার টাইম ওয়েস্ট না, তোমার টাইম ওয়েস্ট হলো, তোমার হলো এফোর্ট ওয়েস্ট হলো, ওকে, তোমার এফোর্টস ওয়েস্ট হলো, এই সবগুলো তোমার ওয়েস্ট হচ্ছে। তো আগে কি দেখতে হবে, প্রশ্ন দেখবে, প্রশ্ন দেখে তোমার বুঝতে হবে যে কোন টপিকটা আসলে কোন প্রশ্নের জন্য, কয় নাম্বার প্রশ্নের জন্য আসে, সেই প্রশ্নভিত্তিক টপিক আলাদা করে সেই রকমভাবে এফোর্ট দেওয়া। তারপর হলো তোমার যেটা, যে সহজ টপিক আগে শেষ করা। কারণ তুমি যদি এখন একদম বিগিনার হও এবং তুমি যদি এই মেথডটা ফলো করতে চাও, তুমি যদি প্রথমেই খুব কঠিন একটা টপিক বা বড় একটা টপিক তুমি ধরো, তাহলে তোমার কিন্তু কি হবে, অনেক নার্ভাসনেস কাজ করবে বা তোমার এই মেথডটা আর ভালো লাগবে না, মনে হবে যে এত কঠিন কঠিন জিনিস কেন আগে আগে পড়ছি, আমার তো আর ভালো লাগছে না। তো সহজ টপিকগুলো যেগুলো তোমার বুঝতে সহজ হয়, যেমন যদি আমি ইকোনমিক্সের ফার্স্ট পেপারের ফার্স্ট অধ্যায়টা ধরি, তাহলে পিপিসি কিন্তু অনেক কঠিন একটা জিনিস মনে হতে পারে। তারপর তোমার আর কি হতে পারে, যেমন যে চিত্রগুলো বা দুষ্প্রাপ্যতা, এই জিনিসগুলো কিন্তু অনেক কঠিন মনে হতে পারে। এর জন্য তুমি আগে কি করো, এর জন্য তুমি মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো আগে দেখো বা অর্থ ব্যবস্থাগুলো কি দেখো, অর্থ ব্যবস্থাগুলো আগে দেখো। যখন দেখবে তখন কিন্তু তোমার আস্তে আস্তে সহজ মনে হবে বা মেথডটা ভালো মনে হবে, তখন তুমি অন্যান্য কঠিন টপিকের দিকে মুভ করতে পারো। হ্যাঁ, এই জিনিসগুলো যদি তুমি এখন ধরো বা এখন তুমি এই জিনিসগুলো নিয়ে পড়া শুরু করো, তো তোমাদের কি হবে, বুঝতে সুবিধা হবে। এখন কোয়েশ্চেন আসে যে কোনটা কঠিন টপিক কোনটা সহজ টপিক, এটা আমি বুঝি না, তোমাদের প্রবলেম কোনগুলো ফেস করো। হ্যাঁ, তারপর হলো যে প্রশ্ন অ্যানালাইসিস তো আমার পক্ষে এখন করা সম্ভব না, আমি এখন আপু এত অলস যে আমি এখন প্রশ্ন অ্যানালাইসিস করতে পারবো না। কেউ যদি আমাকে প্রশ্ন অ্যানালাইসিস করে দিত আর বলতো যে এই টপিকটা ভালো, এই টপিকটা খারাপ, বা এই টপিকটা ইম্পর্টেন্ট, এই টপিকটা কম ইম্পর্টেন্ট, তাহলে আমার জন্য ভালো হতো। তোমরা যারা এই প্রবলেমগুলো ফেস করো তাদের জন্য আমাদের রয়েছে HSC academic acceleration course. এখানে তোমাদের যখন পড়ানো হবে, প্রত্যেকটা টপিক যখন পড়ানো হবে, টপিকের প্রথমেই কিন্তু বলে দেওয়া হবে কোনটা কোন নাম্বারের জন্য আসবে, কোনটা কোন নাম্বারের জন্য নয়। আমরা অ্যানালাইসিস করে তারপর সেটা আমরা কিন্তু সাজিয়েছি। আবার বলে দেওয়া হবে যে কোনটা আসলে কম ইম্পর্ট্যান্ট, কোনটা বেশি ইম্পর্ট্যান্ট, কোনটা ক নাম্বারের জন্য আসবে, কোনটা খ নাম্বারের জন্য আসবে, কোনটা গর জন্য আসবে, কোনটা খর জন্য আসবে। এগুলো তোমাদের কিন্তু ডেসক্রাইব করে দেওয়া আছে বা এলাবোরেটলি বলে দেওয়া রয়েছে, ঠিক আছে? সুতরাং তোমাদের মনে আর কোনো কোয়েশ্চেন নেই যে টপিক ভিত্তিক পড়াশোনা আসলে কিভাবে করব বা করা উচিত। যারা এই টপিকগুলো বুঝতে পেরেছো তাদের জন্য কংগ্রাচুলেশন, আর যারা বুঝতে পারোনি তারপর সমস্যা হচ্ছে তাদের জন্য আমাদের কোর্স রয়েছে, তোমরা কিন্তু ডেমো ক্লাস দেখে এনরোল করে ফেলতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।